আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের পাওয়ার বাটন ব্যবহার করা ছাড়াই আপনার মোবাইলের স্ক্রিন অন অফ করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলের পাওয়ার বাটন যদি কম কাজ করে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে একটি সেটিং করে কিন্তু আপনার মোবাইলের পাওয়ার বাটন ব্যবহার করা ছাড়াই কিন্তু আপনার মোবাইলের স্ক্রিন অন অফ করতে পারবেন। তো এর জন্য কিন্তু ছোট্ট একটি সেটিং করতে হবে। তো সেটিংটি করার জন্য আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে আসার পর আপনার এখানে সেটিং থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট অ্যাকশন সেটিং। তো এখন এই স্মার্ট অ্যাকশন সেটিং এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা বন্ধ করা আছে। তো এখানে সেটিংটা বন্ধ থাকলে এখানে টাচ করে দিয়ে সেটিংটা আপনি চালু করে নেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন wake up screen by double tap. তো এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংটা বন্ধ আছে। তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনি এই সেটিংটা আপনি অন করে নেবেন। তারপর এখানে আছে lock screen by double tap. তো এখানে এই সেটিংটা বন্ধ আছে, এখানে আপনি টাচ করে দিয়ে এই সেটিংটাও আপনি অন করে নেবেন। তো এখান থেকে এই সেটিংগুলি চালু করার পর আপনি বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর আপনার মোবাইলের স্ক্রিনে যে কোনো জায়গায় আপনি ডাবল টাচ করলে মোবাইলটি কিন্তু আপনার স্ক্রিনটি কিন্তু বন্ধ হবে, আবার ডাবল টাচ করলেই কিন্তু আপনার মোবাইলের স্ক্রিন কিন্তু চালু হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডাবল টাচ করলে কিন্তু স্ক্রিন বন্ধ হচ্ছে, আবার ডাবল টাচ করলেই কিন্তু স্ক্রিনটা কিন্তু চালু হচ্ছে। তো এইভাবেই আপনার মোবাইলের একটিমাত্র সেটিং করে আপনার মোবাইলের পাওয়ার বাটন ব্যবহার করা ছাড়াই কিন্তু আপনার মোবাইলের স্ক্রিন কিন্তু ডাবল টাচ করেই কিন্তু অন অফ করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।